আল্লাহ ১৪ ভাবে মানুষকে হজের সওয়াব দেওয়ার জন্য তৈয়ার আছেন।
আল্লাহ ভাবে মানুষকে হজের সওয়াব দেওয়ার জন্য তৈয়ার আছে।
কয়ভাবে?
কয়ভাবে?
১৪ প্রকার, ১৪ ভাবে হজের সওয়াব নেওয়া যায়।
14 প্রকার, 14 ভাবে হজের সওয়াব নেওয়া যায়।
একটা করেন নাই, ১৪টা করছেন।
একটা করেন নাই, 14টা করছেন।
পুরুষের জন্য, নারীর জন্য,
পুরুষের জন্য, নারীর জন্য,
যুবকের জন্য, বৃদ্ধের জন্য, দরির জন্য, গরিবের জন্য।
যুবকের জন্য, বৃদ্ধের জন্য, গরিবের জন্য।
বলে ওই ১৪টা যদি ধনীও করে, হ্যাঁ ধনীও পাবে।
ধনীও করে, হ্যাঁ ধনীও পাবে।
দালিকা ফাদলুল্লাহ ইউতি মাইয়াশা। যেরকম সাহাবা একরাম আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাবাকা বিনা আহলুদ দাসুর, মালালারা তো আমাকে আগে চলে গেল।
ইয়া রাসূলুল্লাহ আহলুদ দাসুর, আগে চলে গেল।
আল্লাহ রসুল জিজ্ঞেস করছে কিভাবে?
আল্লাহ রসুল জিজ্ঞেস করছে কিভাবে?
কেন ওরা দুই হাতে খরচ করে,
কেন দুই হাতে খরচ করে,
আমরা তো খরচ করতে পারি না, তা আমরা তো পিছে রয়ে গেলাম।
খরচ করতে পারি না, পিছিয়ে রয়ে গেলাম।
তা আল্লাহ রসুল চুপে চুপে এদেরকে দোয়া শিখাইয়া দিছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
আল্লাহ রসুল দোয়া শিখাইয়া দিছে, আলহামদুলিল্লাহ,
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার, দোয়া শিখাইয়া দিছে, এটা পড়ো।
আল্লাহু আকবার। এটা পড়ো,
তো কথা কি আর চাপা থাকে নাকি?
কথা কি আর চাপা থাকে না, দেওয়ালের তো কান থাকে।
দেওয়ালের তো কান থাকে, এটা ধনীরাও জানছে, যাই না ওরাও পড়া শুরু করছে।
ধনীরাও জানছে, ওরাও পড়া শুরু করছে।
তো বলছে ইয়া রাসূল আল্লাহ, এটা তো ধনীরাও পড়ে এখন, দিলেন তো আমাগরে, পড়তেছে ওরা।
ধনীরাও পড়ে এখন, দিলেন তো আমাগরে, পড়তেছে ওরা।
আল্লাহ রসুল বলছে যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা। তারপরে আবার চুপে চুপে কানে বলছে, শোনো, তোমরা যে গরিব, তোমাদের যে খরচ করার আকাঙ্ক্ষা, ডেলি যে তোমাদের ভিতরে আকাঙ্ক্ষা জাগে, তো আল্লাহ এই আকাঙ্ক্ষার বিনিময়ে ধনীদের দান করার সমপরিমাণ সওয়াব তোমাদেরকে দিবে।
তারপরে আবার কানে বলছে, শোনো, তোমরা যে গরিব, আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা জাগে, আল্লাহ এই আকাঙ্ক্ষার দান করার সমপরিমাণ সওয়াব তোমাদেরকে দিবে।
তো সবাই মিছিল করতে করতে বাইরে গেছে, যাক তাহলে দেখা যায় আমাগো রাস্তা খুলে গেছে।
সবাই করতে করতে বাইরে গেছে, যা দেখা যায় রাস্তা খুলে গেছে, ডেলি আকাঙ্ক্ষা করি যে আমরা দিতে পারতেছি না,
আমরা যে ডেলি আকাঙ্ক্ষা করি যে আমরা দিতে পারতেছি না, ওটার সওয়াবও দেখা যায় আল্লাহ আমাদেরকে দিবে।
দেখা যায় আল্লাহ আমাদেরকে দিবে।
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম,
সুযোগ কিন্তু আল্লাহ আমাদের সামনে নিয়ে আসতেছেন,
আল্লাহ আমাদের সামনে নিয়ে আসতেছেন,
সুযোগ আসতেছে আমাদের সামনে।
আসতেছে আমাদের সামনে।
বদনী আবাদতেরও সুযোগ আল্লাহ নিয়ে আসতেছেন তিন কারণে।
বদনী আল্লাহ নিয়ে আসতেছেন তিন কারণে।
এক তো আল্লাহ ভালোবাসেন,
আল্লাহ ভালোবাসেন,
দ্বিতীয় আল্লাহ কাছে করতে চান, তৃতীয় কেউ যেন আল্লাহকে প্রশ্ন না করতে পারে যে আপনি আমাকে সুযোগ দেন না।
দ্বিতীয় আল্লাহ কাছে করতে চান, যেন আল্লাহকে প্রশ্ন না করতে পারে যে আপনি আমাকে সুযোগ দেন,
সুযোগ দিলে তো কোরা দেখায় দিতাম।
সুযোগ দিলে তো ওরা দেখায় দিতাম।
এই জন্য শারীরিক সুযোগ আল্লাহ নিয়ে আসেন, বদনী আবাদতের সুযোগ।
আল্লাহ নিয়ে আসেন বদনী আবাদতের সুযোগ।
এই জন্যই তো বলছে ফাক্তানিম,
এই জন্যই তো বলছে ফাক্তানি,
সুবর্ণ সুযোগ মনে করো তুমি, সুবর্ণ সুযোগ,
মনে করো তুমি, সুবর্ণ সুযোগ,
সুবর্ণ সুযোগ মনে করো তুমি।
সুযোগ মনে করো তুমি।
ফাক্তানিম ইকতানিম খামসান কাবলা খামসিন,
ক্বাবলা খামসিন,
পাঁচ জিনিসের আগে পাঁচ জিনিসের মূল্যায়ন করো, খুব মূল্যায়ন করো,
পাঁচ জিনিসের আগে পাঁচ জিনিসের মূল্যায়ন করো, মূল্যায়ন করো,
সুবর্ণ সুযোগ মনে করো, খুব মূল্যায়ন করো, সাধ্য অনুযায়ী করো,
সুযোগ মনে করো, খুব মূল্যায়ন করো, অনুযায়ী করো,
যতটুকু চেষ্টা করতে পারো অতটুকু করো।
করতে পারো অতটুকু করো।
হায়াতুকা কাবলা মাউতিকা,
ক্বাবলা মাউতিকা,
জীবনের মূল্যায়ন করো মৌত আসার আগে।
মূল্যায়ন করো মৌত আসার আগে।
শাবাবুকা কাবলা হারামিকা, যৌবনের মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে।
ক্বাবলা হারামিকা, বৃদ্ধ হওয়ার আগে।
যত খাটানো যায় যৌবন অবস্থায় শরীরকে আবাদতের ভিতরে যত খাটানো যায় খাটাও,
খাটানো যায় যৌবন অবস্থায়, শরীরকে আবাদতের যত খাটানো খাটাও,
আবাদতের ভিতরে যত খাটানো যায়
আবাদতের যত খাটানো যায়
খুব খাটাও।
খুব খাটাও।
বয়স পাইলে তুমি একদিন বৃদ্ধ অটোমেটিক হবে, যৌবন একদিন হারায় যাবে।
বয়স পাইলে তুমি একদিন বৃদ্ধ অটোমেটিক হবে, যৌবন একদিন হারায় যাবে,
একদিন হারায় যাবে।
একদিন হারায় যাবে।
ফারাগুকা কাবলা শগলিকা,
ক্বাবলা শগলিকা,
যতটুক সময় তুমি ফারেক পাও, কর্মব্যস্ততাহীন যতটুক সময় পাও, এটাকে খুব কাজে লাগাও,
সময় তুমি ফারেক পাও, কর্মব্যস্ততাহীন যতটুকু সময় পাও এটাকে খুব কাজে লাগাও,
খুব আবাদতে লাগাও, বন্দেগিতে লাগাও,
আবাদতে লাগাও, বন্দেগিতে লাগাও,
খুব লাগাও।
খুব লাগাও।
গেনাউকা কাবলা ফকরিকা,
ক্বাবলা ফাকরিকা,
আল্লাহ সম্পদ দিছেন, কেননা সম্পদ একরকম থাকে না, সত্য এটাই,
আল্লাহ সম্পদ দিছেন, সম্পদ একরকম থাকে না, সত্য এটাই,
কবির কথাই সত্য, মনীষীদের কথাই সত্য।
কবির কথাই সত্য, মনীষীদের কথাই সত্য।
নবীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা।
নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা।
সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, এটাই সত্য।
সকালবেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা, এটাই সত্য।
এই জন্য আদম আলাইহিস সালাম ওনার প্রথম ছেলেকে শীষ আলাইহিস সালামকে, ওনার প্রথম ছেলে যে নবী হন, ওনাকে নসিহত করছিলেন কয়েকটা, তার ভিতরে একটা বলতেছি, সবগুলো না।
এই জন্য আদম আলাইহিস সালাম ওনার প্রথম ছেলেকে ঈসা আলাইহিস সালামকে, ছেলে যে নবী হন, ওনাকে নসিহত করছিলেন কয়েকটা, ভিতরে একটা বলতেছি, সবগুলো না।
তো উনি বলছিলেন ছেলেকে, ছেলে যেই অবস্থায় যেখানেই থাকো এটাকে চিরস্থায়ী মনে করো না,
ছেলেকে, ছেলে যেই অবস্থায় যেখানেই থাকো চিরস্থায়ী মনে করো না,
অবস্থাটাকেও চিরস্থায়ী মনে করো না,
অবস্থাটাকেও চিরস্থায়ী মনে করো না,
অবস্থাটাকেও আর জায়গাটাকেও চিরস্থায়ী মনে করো না।
অবস্থাটাকেও আর জায়গাটাকেও চিরস্থায়ী মনে করো না।
এই দুটা ভুল কিন্তু আমার কাছ থেকে হয়ে গেছে।
আমার কাছ থেকে হয়ে গেছে।
আমি জান্নাতকে চিরস্থায়ী মনে করছিলাম, যে মনে হয় এখান থেকে আর কোনোদিন বাহির হইতে হবে না,
আমি জান্নাতকে চিরস্থায়ী মনে করছিলাম যে মনে হয় এখান থেকে আর কোনোদিন বাহির হইতে হবে না,
এইখানেই আমি চিরদিন থাকবো।
চিরদিন থাকবো।
এই ভুল কিন্তু আমার থেকে হয়েছে, আমি জান্নাতকে চিরস্থায়ী মনে করছি,
আমার থেকে হয়েছে, আমি জান্নাতকে চিরস্থায়ী মনে করছি,
জান্নাতের অবস্থানটাকেও চিরস্থায়ী মনে করছি,
জান্নাতের অবস্থানটাকেও চিরস্থায়ী মনে করছি,
কিন্তু আমি চিরদিন থাকতে পারি নাই।
কিন্তু আমি চিরদিন থাকতে পারি না।
বিধায় তোমাকে নসিহত করতেছি, চিরস্থায়ী মনে করবে না।
তোমাকে নসিহত চিরস্থায়ী মনে করবে না।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্যই
এই জন্যই
সুযোগ আল্লাহ নিয়ে আসেন, এই জন্যই বলছেন
আল্লাহ নিয়ে আসেন, এই জন্যই বলছেন
গেনাউকা কাবলা ফকরিকা।
ক্বাবলা ফাকরিকা।
এখন মাল আছে, কালকে নাও থাকতে পারে।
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 আল্লাহ কিন্তু মানুষকে বুঝেইছেন, কিন্তু মানুষ বোঝে নাই।
আল্লাহ কিন্তু মানুষকে বুঝাইছেন, বোঝে নাই।
বললাম না, না বুঝার কারণ কি জানেন?
বললাম না, বুঝার কারণ একটু আগে বললাম না, সবাই ধর্মকে, দুনিয়াটাকে, সিস্টেমটাকে বুদ্ধি, বিদ্যা
ওই যে একটু আগে বললাম না, সবাই ধর্মকে, দুনিয়াটাকে, সিস্টেমটাকে বিবেক, বুদ্ধি, বিদ্যা এটার অধীন করে বসতে চাইছে।
এটা অধীন করে বসতে চাইছে।
আর বিবেক তো এরকমই, বুদ্ধি তো এরকমই, দুনিয়াবি বিদ্যা তো এরকমই যে মানুষকে ও শুধু নিয়ে খেলবে।
বিবেক তো এরকমই, বুদ্ধি তো এরকমই, বিদ্যা তো এরকমই, মানুষকে ও শুধু নিয়ে খেলবে।
কি করবে?
কি করবে?
কি করবে?
কি করবে?
খেলবে,
খেলবে,
খেলবে।
খেলবে।
গোল হইলে ফুটবল রে চুমাও দেয়, ঠিক না?
গোল হইলে ফুটবলের চুমাও দেয়, ঠিক না?
দেখছেন ফুটবল খেলা? দেখছেন কখনো?
দেখছেন ফুটবল খেলা দেখছেন কখনো?
দেখেন টেকেন তা না মনে হয়, ঠিক না?
দেখেন টেকেন তা না মনে হয়, ঠিক না?
দেখেন, গোল যখন হয় তো যে গোল দেয় ও দেখবেন ফুটবলটা নিয়ে চুমা দেয়, আবার একটু পরেই লাথি দেয়, ঠিক না?
দেখেন গোল যখন হয়, গোল দেয়, ও দেখবেন ফুটবলটা নিয়ে চুমা দেয়, আবার একটু পরেই লাথি দেয়।
আরে যদি প্রশ্ন করেন, ওই বেউকুফ, একটু আগে না চুমা দিলি, চুমার জিনিসটা আবার পায়ে লাগাস কেমনে?
প্রশ্ন করেন, ওই বেউকুফ, চুমা দিলি, চুমার জিনিসটা আবার পায়ে লাগাস কেমনে?
কি
কি
যুক্তিতে হয় এটা?
যুক্তিতে হয় এটা?
লজিকে হয়? একটু আগে চুমা দিলাম এটাকে, এখন ঠোঁটের জিনিসটা আবার পায়ে লাগাইতেছে, ঠিক না?
লজিকে হয়? একটু আগে চুমা দিলাম এটা, আবার পায়ে লাগাইতেছে, ঠিক না?
ওর তো উচিত ছিল যেটারে চুমা দিছি এটা বাদ, নতুন একটা বল নিয়ে আয় যেটার গায়ে চুমা লাগে নাই,
তো উচিত ছিল যেটা চুমা দিছে এটা বাদ, নতুন একটা বল নিয়ে আয়, যেটার গায়ে চুমা লাগে নাই,
ঠিক না?
ঠিক না?
মানুষ এরকমই, এটাই মানুষের নীতি।
মানুষের এই মানুষের নীতি।
যখন ধর্মকে, ইসলামকে, দিনকে আল্লাহ রসুলের শিক্ষার অধীন নিজেকে না করবে, তখন বিবেক, বুদ্ধি, বিদ্যা ওরে নিয়ে খেলবে।
ধর্মকে, ইসলামকে, দিনকে আল্লাহ রসুলের শিক্ষার নিজেকে না করবে, তখন বিবেক ওরে নিয়ে খেলবে।
কি করবে?
কি করবে?
মাঝে মাঝে ভাববে ওই ফুটবলের মতো, যখন চুমা দিবে ফুটবল যদি চিৎকার দিয়ে ওঠে আমি উঠছি স্বর্গে, ঠিক না?
মাঝে মাঝে ভাববে ফুটবলের মতো, যখন চুমা দিবে ফুটবল চিৎকার দিয়ে ওঠে আমি উঠছি স্বর্গে, ঠিক হ্যাঁ?
হ্যাঁ, তো চিৎকার দিলে কোনো লাভ নাই, একটু পরেই আবার পায়ে দিবে না লাথি।
তো পায়ে দিবেন লাথি।
সত্য এটা, কিন্তু মানুষ বুঝতে চায় না।
সত্য এটা, মানুষ বুঝতে চায় না।
আমরা তো বুঝাইতে কম চেষ্টা করি না, অনেক আঙ্গিকে বুঝাইতে চাই, কিন্তু আপনারা যে কেন বোঝেন না এটাও বুঝি না।
আমরা তো বুঝাইতে চেষ্টা করি না, অনেক আঙ্গিকে বুঝাইতে চাই, কেন বোঝেন না এটাও বুঝি না।
মনে হয় দোষ আমারই, কথার ভিতরে আমার কোনো তাসির নাই, নাইলে বুঝবে না কেন?
মনে হয় দোষ আমারই, কথার ভিতরে আমার কোনো তাসির নাই, নাইলে বুঝবে না কেন?
তো বলে চতুর্থ যেটা, সেটা হলো মাল আসে সুবর্ণ সুযোগ মনে করো দারিদ্রতা আসার আগে।
তো বলে চতুর্থ যেটা, সেটা হলো মাল আছে সুবর্ণ সুযোগ মনে করো, দারিদ্রতা আসার আগে।
কেননা মাল এরকম জিনিস, কয়েকটা জিনিস কারো হাতে চিরদিন থাকে না,
মাল এরকম জিনিস, কয়েকটা জিনিস কারো হাতে চিরদিন থাকে না,
তার ভিতরে একটা হলো মাল।
তার ভিতরে একটা হলো মাল।
মাল মানুষের হাতে চিরদিন থাকে না,
মাল মানুষের হাতে চিরদিন থাকে না,
এটা চিরদিন থাকে না,
চিরদিন থাকে না,
এটা খালি গোলাটিক হাত বদল হইতে থাকে।
হাত বদল হইতে থাকে।
আর পঞ্চম হইল সেহাতুকা কাবলা মারদিকা, সুস্থ যখন খুব কাজে লাগাও,
সুস্থ যখন খুব কাজে লাগাও,
কেন অসুস্থ তুমি কখন হবে তুমিও জানো না।
কখন হবে তুমিও জানো না,
অসুস্থতা তোমাকে সিগন্যাল দিয়ে আসবে না, তোমাকে বইলা কয়ে আসবে না।
সিগন্যাল দিয়ে আসবে না, বইলা কয়ে আসবে না।
এই জন্য সুস্থ সময়টাকে কাজে লাগাও।
সুস্থ সময়টাকে কাজে লাগাও।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ সুযোগ নিয়ে আসেন
বুঝাইতেছিলাম আল্লাহ সুযোগ নিয়ে আসেন
ভালোবাসার কারণে, আল্লাহ বন্দাকে নিজের কাছে করার জন্য।
ভালোবাসার কারণে, আল্লাহ বান্দাকে নিজের কাছে করার জন্য।
আরেকটা হলো কোনো বন্দা যেন আল্লাহর কাছে এই কথা না বলতে পারে যে আল্লাহ আপনি আমাকে সুযোগ দিলেন না।
আরেকটা কোনো বান্দা যেন আল্লাহ না বলতে পারে যে আল্লাহ আপনি আমাকে সুযোগ দিলেন।
তো আল্লাহ বদনী ইবাদতের সুযোগ নিয়ে আসেন,
আল্লাহ ইবাদতের সুযোগ নিয়ে আসেন।
শরীর যতক্ষণ পর্যন্ত আছে বদনী ইবাদত,
শরীর যতক্ষণ পর্যন্ত আছে বদনী ইবাদত,
বদনী ইবাদত,
বদনী ইবাদত,
শরীর দিয়া যে ইবাদত করা যায় এটা সুযোগ আল্লাহ নিয়ে আসছেন।
শরীর দিয়া যে ইবাদত করা যায়, সুযোগ আল্লাহ নিয়ে আসছেন।
বলছেন, সুস্পষ্ট বলছেন।
বলছেন, সুস্পষ্ট বলছেন, যেমন
যেমন আইয়ুব আলাইহিস ইসলামের কাহিনী কিতাবে পাওয়া যায় যে ওনার পুরো শরীর অসুস্থ, শুধু জিহ্বাটা ভালো ছিল।
কিতাবে পাওয়া যায়, শরীর অসুস্থ, জিহ্বাটা ভালো ছিল,
তো ফেরেশতাদেরকে আল্লাহ পরীক্ষামূলক পাঠাইছেন, যা বলছে জিজ্ঞাসা করে আসো আইয়ুব কিরকম আছে।
ফেরেশতাদের পরীক্ষামূলক পাঠাইছেন, জিজ্ঞেস করে আসো আইয়ুব কিরকম আছে।
কেননা ফেরেশতারা প্রশ্ন উঠাইছিলেন, তা আল্লাহ বলছে যাও জিজ্ঞাসা করে আসো।
কেননা ফেরেশতারা প্রশ্ন উঠাইছিলেন, আল্লাহ বলছে যাও জিজ্ঞেস করে আসো।
তা এসে জিজ্ঞাসা করছে আইয়ুব কেমন আছো?
জিজ্ঞেস করছে আইয়ুব কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শরীরে আঙ্গুল রাখার জায়গা নাই, তুমি বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেন? এখনো তো জিহ্বাটা ভালো আছে, আল্লাহর নাম নিতে পারি।
কেন এখনো তো জিহ্বাটা ভালো আছে, আল্লাহর নাম নিতে পারি,
জিহ্বাটা তো ভালো আছে, আল্লাহর নাম নিতে পারি।
জিহ্বাটা তো ভালো আছে, আল্লাহর নাম নিতে পারি,
স্বরটা তো ভালো আছে, এখনো উচ্চারণ করতে পারি।
তো ভালো আছে, উচ্চারণ করতে পারি।
কত মানুষ দেখেন দুনিয়াতে স্বর নাই, স্বর বোঝেন, গলার আওয়াজ নাই,
কত মানুষ দেখেন দুনিয়াতে স্বর নাই, গলার আওয়াজ নাই,
আর আওয়াজ ছাড়াও তো আল্লাহ ডাকলে শোনে না, শোনে না?
ছাড়াও তো আল্লাহ ডাকলে শুনে না, শুনে না।
এই জন্য হাদিসে আছে, মান যাকারানি ফি নফসি যাকারতুহু ফি নফসি, যে আমাকে মনে মনে ডাকবে আমিও তাকে মনে মনে ডাকবো,
মান যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, যে আমাকে মনে মনে ডাকবে আমিও তাকে মনে মনে ডাকবো,
আমিও তার ডাকের সাড়া মনে মনে দিব।
আমিও তার ডাকের সাড়া মনে মনে দিব।
তো বলে জিহ্বাটা তো ভালো আছে,
তো ভালো আছে।
তা আইয়ুব জিতা গেছে। এই জন্য আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছিলেন যে সবচেয়ে ভালো সময় কোনটা ছিল?
আইয়ুব জিতা গেছে, জিজ্ঞাসা করছিলেন সবচেয়ে ভালো সময় কোনটা ছিল?
যখন অসুস্থ ছিলাম।
যখন অসুস্থ ছিলাম।
আরে উল্টা, মানুষ তো সুস্থ সময় ভালো থাকে, আপনি অসুস্থ সময়, অসুস্থ সময় সকাল বিকাল দুইবার আল্লাহ ডাইরেক্ট জিজ্ঞাসা করতো, আইয়ুব কেমন আছো?
উল্টা, মানুষ তো সময় ভালো থাকে, অসুস্থ সময়, সময় সকাল দুইবার আল্লাহ ডাইরেক্ট জিজ্ঞাসা করতো আইয়ুব কেমন,
এখন একবারও জিজ্ঞাসা করে না।
একবারও জিজ্ঞাসা করে না।
ওইটাই ভালো ছিল, আল্লাহ তো জিজ্ঞাসা করতো, আল্লাহর ডাকের সাড়া দিতে পারতাম, আল্লাহর ডাক শুনতাম, আইয়ুব কেমন আছো?
এটাই ভালো ছিল, আল্লাহ তো জিজ্ঞাসা করতো, আল্লাহর ডাকে সাড়া দিতে পারতাম, আল্লাহর ডাক শুনতাম, আইয়ুব কেমন আছো?
তো সুস্থতাকে কাজে লাগানো।
তাকে কাজে লাগানো।
তো পাঁচভাবে বুঝাইয়া দিছেন, সুবর্ণ সুযোগ মনে করো।
পাঁচভাবে বুঝাইয়া দিছেন, সুযোগ মনে করো।
তো শারীরিকভাবে আল্লাহ মানুষকে সুযোগ দেয় ইবাদতে বদনি করার জন্য, যেন এই শরীরটাকে ইবাদতের ভিতরে ক্লান্ত করে।
শারীরিকভাবে আল্লাহ মানুষকে সুযোগ দেয় ইবাদতে বদনি করার জন্য, এই শরীরটাকে ইবাদতের ভিতরে ক্লান্ত করে।
এই জন্য হাদিসে আছে, কেউ মনে হয় মানবে না আমার কথা, কিন্তু সত্য কিতাবে আছে লেখা,
এই জন্য হাদিসে আছে, মানবে না আমার কথা, কিতাবে আছে লেখা,
কিতাবে আছে, যারা ইবাদতের ভিতরে শরীর ক্লান্ত করে দুনিয়ার থেকে চলে যায়,
কিতাবে আছে, যারা ইবাদতের ভিতরে শরীর ক্লান্ত করে দুনিয়ার থেকে চলে যায়,
আল্লাহ ফেরেশতাদেরকে বলে আতা আবা নফসা
ফেরেশতাদেরকে বলে আতা আবা নফসা
আতা আবা জিসমা, এই মনটারও কষ্ট দিছে, শরীরটাকেও কষ্ট দিছে, তোমরা খামাখারে কষ্ট দিও না,
আতা আবা জিসমা, মনটারও কষ্ট দিছে, শরীরটাকেও কষ্ট দিছে, তোমরা খামাখারে কষ্ট দিও,
শুধু শুধু একে কষ্ট দিও না, ছেড়া দাও, ঘুমাইতে দাও।
শুধু শুধু একে কষ্ট দিও না, ছেড়ে দাও, ঘুমাইতে দাও,
প্রশ্ন উত্তর পর্যন্ত করতে দেন না, বলছে না দরকার নাই, যেও না, কষ্ট পাবে, অনেক কষ্ট করছে।
পর্যন্ত করতে দেন না, না দরকার নাই, যেও না, কষ্ট পাবে, অনেক কষ্ট করছে।
আল্লাহওয়ালাদের কাহিনীও আছে এরকম, শত আছে,
আল্লাহ কাহিনীও আছে এরকম, শত আছে,
শত আছে,
শত আছে,
শত কাহিনী লেখা আছে কিতাবে, যে পরের লোকেরা স্বপ্নে দেখছে যে কি ব্যবস্থা হইল, কি অবস্থা হইল, কি ব্যবহার হইল, আল্লাহ বলে দিছে বহুত ক্লান্ত হয় নাকি আসছিলাম,
কাহিনী লেখা আছে কিতাবে। লোকেরা স্বপ্নে দেখছে যে কি ব্যবস্থা হলো, কি অবস্থা হলো, কি ব্যবহার হলো, আল্লাহ বলে দিছে ক্লান্ত হয় নাকি আসছিলাম,
এই জন্য বলছে আরাম করতে,
এই জন্য বলছে আরাম করতে,
আরাম করতে দিছেন আরাম।
আরাম করতে দিছেন আরাম।
আমাদের তাবলিগের জগতে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ছিলেন, উনি যখন মারা যান তো ওনার মার সামনে যখন লাশ আনছেন, তো চেহারার থেকে কাপড় সরায়া কপালে চুমা দেয়া বসে, বেটা কবি সুখে নি দেখা, তুই তো কখনো ঘুমাস নাই, আমি দেখি নাই তোকে কখনো ঘুমাইতে, চল মিঠি নিন সোজা, এখন একটু ঘুমায় নে।
রহমতুল্লাহ ছিলেন, উনি যখন মারা যান, যখন লাশ আনছেন, সরায়া কপালে চুমা দিয়া বলছে, বেটা কবি সুখে নেই দেখা, কখনো ঘুমাস না, আমি দেখি নাই তোকে কখনো ঘুমাইতে, চল মিঠি নিন সোজা, এখন একটু ঘুমায় নে।
সত্য এটা,
সত্য এটা,
শরীরকে খাটানো আবাদতের ভিতরে।
শরীরকে খাটানো ইবাদতের ভিতরে।
যতটুক খাটতে পারে।
খাটতে পারে,
আরে আরাম করার তো সুযোগ আসবে ইনশাআল্লাহ, আসবে।
ইনশাআল্লাহ আসবে।
হ্যাঁ, মোমেনের আরাম তো কবরে হবে।
আরাম তো কবরে হবে।
নাম কানাউমাতিল আরুস।
কানাউমাতিল আরুস।
আল্লাহ সুযোগ নিয়ে আসছেন তিন কারণে, আবারও ভালো মতে মনে রাখি, আল্লাহ ভালোবাসেন, কাছে করতে চান, কেউ যেন প্রশ্ন না করতে পারে আপনি আমার কাছে সুযোগ দেন নাই।
নিয়ে আসছেন তিন কারণে, আবারও ভালো মতে মনে রাখি, আল্লাহ ভালোবাসেন, কাছে করতে চান, কেউ যেন প্রশ্ন না করতে পারে আপনি আমার কাছে সুযোগ দেন।
এই জন্য তো আমি বলি, এই উম্মতকে আল্লাহ এত বড় বড় সুযোগ দিছেন, যদি একটা ক্যাচ করতে পারে, ক্যাচ ক্যাচ বোঝেন?
এই জন্য তো আমি বলি, এত বড় বড় সুযোগ দিছেন, একটা ক্যাচ করতে পারে, ক্যাচ ক্যাচ বোঝেন, ক্যাচ আউট করে না,
ক্যাচ আউট করে না? ক্যাচ আউট বোঝেন?
ক্যাচ আউট বোঝেন,
একটা যদি ক্যাচ করতে পারে, ধরতে পারে, তাহলে জিন্দিগি বইনা যাবে।
পারে, ধরতে পারে, জিন্দিগি বইনা যাবে
একটা যদি ধরতে পারে।
একটা যদি ধরতে পারে।
আরেকটা হলো মালি ইবাদত।
মালি ইবাদত,
আল্লাহ যতটুকু দিছেন মাল,
আল্লাহ যতটুকু দিছেন মাল
শিখা চাই, তালাশ করা চাই।
শিখা চাই, তালাশ করা।